হলদিয়া বাসুদেবপুর এইচএফসি মাঠে নবরাত্রি মহাপূজা মহাযজ্ঞ শুরু হলো 9 এপ্রিল থেকে, চলবে আগামী 18 এপ্রিল পর্যন্ত। শ্রী শ্রী বাসন্তী দুর্গাদেবীর নবরাত্রি মহাপূজা ও মহাযজ্ঞের এবং শ্রী শ্রী মদনচাঁদ জিউর শুভাগমন উপলক্ষে এক অনন্য অনুষ্ঠানের আয়োজন করেছেন। জানালেন সভাপতি ভিগুরাম মণ্ডল, কোষাধ্যক্ষ সুদীপ নস্কর, নবরাত্রি মহাপূজা ও মহাযজ্ঞ কমিটির যুগ্ম সম্পাদক অমিত প্রামাণিক ও জওহরলাল দাস সহ কমিটির অন্যান্য সদস্য সদস্যবৃন্দ। হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানান, প্রতিদিনই থাকছে মহাযজ্ঞের অনুষ্ঠান। সুদূর হিমালয় ও ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন বিভিন্ন সন্ন্যাসীগণ। বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে এখন চলছে নবরাত্রি মহাপূজা ও মহাযজ্ঞ অনুষ্ঠান। শ্রী শ্রী বাসন্তী দুর্গাদেবীর নবরাত্রি পূজার সময় নির্ঘণ্ট। নবদুর্গা কাদের বলা হয়? নবদুর্গার রূপের নাম কি কি? নবরাত্রিতে দেবীর কোন কোন রূপের পূজা করা হয় জেনে রাখা ভালো। পৌরাণিক মতে দেবী পার্বতীর দুর্গার রূপের 9টি রূপকে নবদুর্গা নামে অভিহিত করা হয়। এই 9 রূপ হল যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। প্রত্যেক শরৎকালে নবরাত্রির 9 দিনে প্রতিদিন দেবী পার্বতীর দুর্গা রূপের এই 9 রূপের এক এক দেবীকে পুজো করা হয়। আসলে এই 9টি রূপের সগুণ বর্তমান দেবী পার্বতীর দুর্গা রূপের মধ্যে অন্তর্নিহিত হয়ে থাকে। এই রূপে দেবী পার্বতী বধ করেছিলেন দুর্গম অসুরকে, শৈলপুত্রী। এই দেবীর দক্ষিণ হস্তে ত্রিশূল আর বাম হস্তে কমল আছে, তাই দেবীর অপর নাম হল শূলধরিণী। ইনি পূর্বজন্মে দক্ষনন্দিনী সতী দেবী। দক্ষের অমতে তিনি শিবকেই বিবাহ করেন। প্রতিশোধে দক্ষ এক শিবহীন যজ্ঞের আয়োজন করেন। বিনা নিমন্ত্রণে সতীদেবী পিত্রালয়ে গিয়ে অনেক অপমানিত হলেন ও সতীরূপে আবির্ভূত মহামায়া দেহত্যাগ করলেন। এরপর ভগবান শিব দক্ষ যজ্ঞ ধ্বংস করেন। এই দেবী মহামায়া পরজন্মে হিমালয় কন্যা পার্বতী রূপে জন্ম নেন। শৈলরাজ হিমালয়ের কন্যা হবার জন্য দেবীর এক নাম শৈলপুত্রী এবং পরজন্মে তিনি দেবাদিদেব শিবকেই পতিরূপে ধারণ করেন। নবরাত্রির প্রথম দিনে মা শৈলপুত্রীর আরাধনা করা হয়। মা শৈলপুত্রীর বাহন বৃষ। শ্রী শ্রী শৈলপুত্রী পূজা 26শে চৈত্র 1430 ইংরেজি 9 এপ্রিল 2024 মঙ্গলবার প্রতিপদ রাত্রি 10:01 দিবা 7:54 গতে 10:23 মতে শ্রী শ্রী শৈলপুত্রী পূজা প্রতিপদাদি কল্পারম্ভ। ব্রহ্মচারিণী। মা পার্বতীর নবশক্তির দ্বিতীয় রূপ হলেন ব্রহ্মচারিণী। এখানে ব্রহ্ম শব্দের অর্থ হল তপস্যা। ব্রহ্মচারিণী অর্থাৎ তপশ্চারিণী বা তপ আচরণকারী। কথিত আছে যে বেদস্তত্ত্বং তপ ব্রহ্ম বেদ, তত্ত্ব এবং তপ হল ব্রহ্ম শব্দের অর্থ। দেবী ব্রহ্মচারিণীর রূপ জ্যোতিতে পূর্ণ, অতি মহিমামণ্ডিত। দেবী ডান হাতে জপের মালা এবং বাঁ হাতে কমলডোল ধারণ করে আছেন। শ্রী শ্রী ব্রহ্মচারিণী পূজা 27শে চৈত্র 1430 ইংরেজি 10ই এপ্রিল 2024 বুধবার দ্বিতীয় রাত্রি 8:02 দিবা 9:32 গতে 11-12-র মধ্যে শ্রী শ্রী ব্রহ্মচারিণী পূজা।
চন্দ্রঘণ্টা। এই দেবীর মস্তকে অর্ধচন্দ্র অবস্থান করে, তাই দেবীকে চন্দ্রঘণ্টা নামে ডাকা হয়। দেবীর এই স্বরূপ পরম কল্যাণকারী। এনার শরীরের রং স্বর্ণের মতো উজ্জ্বল, তাই এই দেবী দশভুজা। দেবীর হাতে কমণ্ডলু, তলোয়ার, গদা, ত্রিশূল, ধনুর্বাণ, পদ্ম, জপমালা থাকে। দেবী তার ঘণ্টার ন্যায় প্রচণ্ড চণ্ডধ্বনিতে দুরাচারী রাক্ষস দানব দৈত্যদের প্রকম্পিত করেন। শ্রী শ্রী চন্দ্রঘণ্টা পূজা 28শে চৈত্র 1430, ইংরেজি 11ই এপ্রিল 2024, বৃহস্পতিবার তৃতীয়া 6:11 মিনিট দিবা 2:28 মধ্যে শ্রী শ্রী চন্দ্রঘণ্টা পূজা। কুষ্মাণ্ডা। দেবী পার্বতী তার চতুর্থ স্বরূপে কুষ্মাণ্ডা নামে পরিচিতা। নবরাত্রের চতুর্থ দিনে অর্থাৎ চতুর্থ তিথিতে মাতৃপ্রাণ ভক্তগণ এই কুষ্মাণ্ডা রূপে আদ্যাশক্তিকে আহ্বান করে থাকেন। দেবী সিংহবাহিনী, ত্রিনয়নী ও অষ্টভুজা। আটটি হাতে সুদর্শন চক্র, ধনুর্বাণ, রক্তপদ্ম, কমণ্ডলু ইত্যাদি দৃষ্টিগোচর হয়। মায়ের বাম হস্তে অমৃত ব্রহ্মের রূপক। দেবী ভগবতী পার্বতী অমৃতপূর্ব কলস অর্থাৎ ব্রহ্মজ্ঞানের আধার হাতে নিয়ে বসে রয়েছেন। শ্রী শ্রী কুষ্মাণ্ডা পূজা 29শে চৈত্র 1430, ইংরেজি 12ই এপ্রিল 2024, শুক্রবার চতুর্থী অপরাহ্ন 5:03 মিনিট দিবা 8:31 গটে 11:15-র মধ্যে শ্রী শ্রী কুষ্মাণ্ডা পূজা। স্কন্দমাতা। মা দুর্গার পঞ্চম শক্তি হল স্কন্দমাতা। স্কন্দের জননী হওয়ায় তাকে স্কন্দমাতা বলা হয়। এটা বিশ্বাস করা হয় যে সূর্যমণ্ডলের প্রধান দেবতা হওয়ার কারণে তার সুন্দর চিত্রটি বিশ্বজুড়ে আলোকিত হয়েছে। শ্রী শ্রী স্কন্দমাতা পূজা 30শে চৈত্র 2030, ইংরেজি 13ই এপ্রিল 2024, শনিবার পঞ্চমী অপরাহ্ন 4:12 মিনিট দিবা 9:35 গতে 12/53-র মধ্যে শ্রী শ্রী স্কন্দমাতা পূজা। কাত্যায়নী। এই নাম এবং রূপের সঙ্গে জড়িয়ে আছে এক পৌরাণিক কাহিনী। বৈদিক যুগে কাত্যায়ন নামে এক ঋষি ছিলেন। এক পুত্রের পিতা কাত্যায়নের ইচ্ছে হয় একটি কন্যা সন্তান লাভের। দেবী পার্বতী তপস্যা করে তিনি অভীষ্ট পূর্ণ করেন। তার স্তবে তুষ্ট হয়ে স্বয়ং দেবী পার্বতী জন্ম নেন মহর্ষি কাত্যায়নের কন্যা রূপে। তখন তার নাম হয় কাত্যায়নী। নবরাত্রির ষষ্ঠ দিনে আরাধিতা হন ভক্তদের কাছে। দেবী পার্বতী এই রূপ নিয়ে মহিষাসুরকে বধ করেন। শ্রী শ্রী কাত্যায়নী পূজা 1 বৈশাখ 1431, ইংরেজি 14ই এপ্রিল 2024, রবিবার ষষ্ঠী দিবা 3:46 মিনিট দিবা 5:56 গতে 12:51-র মধ্যে শ্রী শ্রী কাত্যায়নী পূজা। শ্রী বাসন্তী দেবীর কল্পারম্ভ, সায়ংকালে দেবীর আমন্ত্রণ ও অধিবাস। অশোক ষষ্ঠী। কালরাত্রি। নবদুর্গার রূপের মধ্যে কালরাত্রি হলেন দেবী কৃষ্ণবর্ণা। আলুয়ালায়িত কেশে তিনি ধাবিত শত্রুর দিকে। তার কণ্ঠে বিদ্যুতের মালিকা। ত্রিনয়নী দেবীর শ্বাস প্রশ্বাসে বেরিয়ে আসে আগুনের হলকা। ভীষণ দর্শনা দেবীর তিন হাতে অস্ত্র, এক হাতে ভক্তদের প্রতি বরাভয়। এই রূপই উপাসিত হয় কালিকা রূপে। তবে এই রূপেও দেবী ভক্তের শুভ করেন, তাই অন্যদিকে তিনি শুভঙ্করী। দেবীর বাহন গদর্ভ। ভক্তরা তার পুজো করেন নবরাত্রির সপ্তম রাতে।
শ্রী শ্রী কালরাত্রি পূজা 2রা বৈশাখ 1431, ইংরেজি 15ই এপ্রিল 2024, সোমবার সপ্তমী দিবা 3:52 পূর্বাহ্ন দিবা 8:29 গতে শ্রী শ্রী কালরাত্রি পূজা। শ্রী বাসন্তী দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন, সপ্তমী কল্পারম্ভ, দেবীর গজে আগমন, ফল শস্যপূর্ণ বসুন্ধরা। মহাগৌরী। হিন্দু পুরাণ মতে হিমালয়ের কন্যা ছিলেন গৌরবর্ণা। শিবের তপস্যা করে রৌদ্রে তিনি কৃষ্ণা হন। মহাদেব যখন গঙ্গাজল দিয়ে তাকে স্নান করান তখন তিনি হয়ে ওঠেন ফর্সা। তার এই রূপের নাম হয় মহাগৌরী। প্রচলিত বিশ্বাস, নবরাত্রির অষ্টম রাতে তার পুজো করলে সব পাপ ধুয়ে যায়। সাদা পোশাক পরিহিতা চার হাত বিশিষ্টা দেবীর বাহন ষাঁড়। দেবীর এক হাত শোভিত বরাভয় মুদ্রায়, বাকি তিন হাতে থাকে পদ্ম, ত্রিশূল, ডমরু। শ্রী শ্রী মহাগৌরী পূজা 1431, ইংরেজি 16ই এপ্রিল 2024, মঙ্গলবার 3রা বৈশাখ, অপরাহ্ন 4:28 অপরাহ্ন দিবা 8:28 এর মধ্যে শ্রী শ্রী মহাগৌরী পূজা। শ্রী বাসন্তী দুর্গা দেবীর মহাষ্টমী বিহিত পূজা, সন্ধি পূজা, অপরাহ্ন দিবা 4:04 গতে পূজারম্ভ, বলিদান 4:28 গতে, সন্ধি পূজা 4:52 সমাপন। সিদ্ধিদাত্রী। হিন্দু শাস্ত্রে বর্ণিত আছে শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন সপ্তমী কল্পারম্ভ, দেবীর গজে আগমন, ফল শস্যপূর্ণ বসুন্ধরা। নবম তথা শেষ রূপ হল সিদ্ধিদাত্রী। সিংহবাহিনী দেবীর চার হাতে আশীর্বাদী মুদ্রা, তিনি সিদ্ধি দান করেন, অর্থাৎ তার অপসারায় সংসারে আসে সুখ এবং সমৃদ্ধি। সবাইকে বরাভয় দেন এই মাতৃকা মূর্তি। দেবী ভগবত পুরাণে আছে, স্বয়ং মহাদেব দেবী পার্বতীকে সিদ্ধিদাত্রী রূপে পুজো করেছিলেন এবং তার ফলে মহাদেব সকল সিদ্ধি লাভ করেন। সিদ্ধিদাত্রীর আশীর্বাদেই সর্বসিদ্ধি লাভ করেন মহাদেব। নবদুর্গার শেষ রূপটি হল সিদ্ধিদাত্রী। মার্কণ্ডেয় পুরাণে এই সিদ্ধিদাত্রী অষ্টভুজা, ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ জন্মখণ্ডে সিদ্ধিদাত্রী অষ্টাদশ ভুজা। সিদ্ধিদাত্রী চতুর্ভুজা রূপেও দেখা দেয়, সেখানে তিনি শিবের আরাধ্য। এই হল নবদুর্গার চর্চিত কাহিনী। শ্রী শ্রী সিদ্ধিদাত্রী পূজা 4ঠা বৈশাখ 1431, ইংরেজি 17ই এপ্রিল 2024, বুধবার নবমী সন্ধ্যা 5টা 35 দিবা পূর্বাহ্ন 8:28 মধ্যে শ্রী শ্রী সিদ্ধিদাত্রী পূজা, শ্রী বাসন্তী দুর্গাদেবীর পূজা এবং কুমারী পূজা, রাম নবমী ব্রত। শ্রী শ্রী বাসন্তী দুর্গাদেবীর দশমী বিহিত পূজা 5ই বৈশাখ 1431, ইংরেজি 18ই এপ্রিল 2024, বৃহস্পতিবার দশমী রাত্রি 7:05 পূর্বাহ্ন 9/31 মধ্যে শ্রী শ্রী বাসন্তী দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন, দেবীর দোলায় গমন, ফল মর।
প্রথমেই আপনাকে বলে রাখি, এই নবরাত্রি মহাপূজা ও মহাযজ্ঞের সূচনা যিনি করেছিলেন আমাদের পরম প্রিয়, পরম শ্রদ্ধেয় এবং এই এলাকার হলদিয়ার একজন জনপ্রিয় মানুষ ছিলেন। হলদিয়ার সর্বস্তরের মানুষ যাকে চেনে, স্বর্গীয় স্বপন নস্কর মহোদয়, তিনি মূলত আমাদের কতিপয় কয়েকজনকে সঙ্গে নিয়ে এই নবরাত্রি মহাপূজা ও মহাযজ্ঞের সূচনা করেছিলেন। সমগ্র হলদিয়াবাসীর সর্বস্তরের মানুষের, অর্থাৎ এই জগতের সার্বিক মঙ্গল কামনার্থে। আমরা যেহেতু হিন্দু সনাতন ধর্মে বিশ্বাসী, সনাতন ধর্মের মানুষ, সেই মোতাবেক উনিও এই সনাতন ধর্মে এবং ধর্মে ভীষণ বিশ্বাসী ছিলেন। তাই ওনার বিশ্বাস আমাদের শাস্ত্রীয় মতে, পুরাণ মতে, যে ভগবানের কাছে আমরা কিছু চাইলে তা পাওয়া যায়। তাই উনি হলদিয়াবাসীর এবং জগতের মঙ্গল কামনার্থে এই যজ্ঞানুষ্ঠানের এবং মায়ের যে এই নটা রূপ, এই নবম রূপে মাকে আহ্বান করা, এই বাসন্তী দেবী, এই দুর্গা দেবী পূজা 9 দিন ধরে আমাদের চলবে। গতকাল থেকে অর্থাৎ ইংরেজির 9ই এপ্রিল থেকে 18ই এপ্রিল পর্যন্ত, গতকাল থেকে শুরু হয়েছে, 18ই এপ্রিল পর্যন্ত চলবে। 18ই এপ্রিল আমাদের দশমী আছে, আর নবরাত্রি যেহেতু 9 দিনভাবে চলবে। কাল আমাদের মায়ের একটা রূপ শৈলপুত্রী, ওনার পূজা হয়েছে। আজ মা ব্রহ্মচারিণী রূপে পূজা হয়েছে। আগামীকাল চন্দ্রঘণ্টা, মা চন্দ্রঘণ্টা, তারপরে স্কন্দমাতা, তারপরে কাত্যায়নী মায়ের পুজো, তারপরের দিন কালরাত্রি মায়ের পুজো, তারপরে মহাগৌরী মায়ের পুজো, তারপরে সিদ্ধিদাত্রী মায়ের পুজো, তারপরে বাসন্তী মায়ের পুজো। এইভাবে করে আমাদের মায়ের যে নটা রূপ, সেই নবরাত্রিতে মাকে আমরা পুজো করি। তারপরে শেষের দিনগুলোতে মা বাসন্তী, মা দুর্গা দেবীর পুজো হবে। সেই সঙ্গে আমাদের হনুমানজি পুজো হবে এবং রাধা গোবিন্দ মদন চাঁদজিও আসবেন, উনিও প্রত্যেক বছর আসেন।
কবে?
ওটা নবমীর দিন, ওটা আপনার 17 তারিখ, 17 তারিখ, 17ই এপ্রিল 2024 দুপুরে আমাদের যেমন মায়ের পুজো হবে, তারপরে মায়ের যজ্ঞানুষ্ঠানের অধীন পূর্ণাহুতি হবে, সম্পূর্ণ হবে যজ্ঞ, মায়ের পূজাও সম্পূর্ণ হবে। আর ওই দিন আমাদের মদন চাঁদজিও আসবেন প্রত্যেক বছরের মতো।
বিশেষ কি দেখার বা বিশেষ কি মানার কি বিষয় রয়েছে, এবছরের কি আকর্ষণ রয়েছে?
দেখুন, পুজো বলতে আমাদের আকর্ষণ এই যজ্ঞটাই হচ্ছে আমাদের আকর্ষণ। দূর দূরান্ত থেকে আমাদের মহারাজ সাধু সন্তরা আসেন, কামাখ্যা থেকে আসেন, হরিদ্বার থেকে আসেন, রাজস্থান থেকে আসেন, গঙ্গাসাগর থেকে আসেন। তো স্বপনবাবু অর্থাৎ আমাদের পরম প্রিয় যিনি কর্মকর্তা ছিলেন, যিনি মূল উদ্যোগী ছিলেন, তিনি আমাদের মধ্যে আজ নেই। স্বাভাবিক কারণে প্রত্যেকের মনে একটু কষ্ট তো থাকবেই। সেই ব্যথা ভরা হৃদয় নিয়েই তবু আমাদেরকে তার সেই দেখানো পথ অনুসরণ করে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের মূলত যারা হিন্দু সনাতন ধর্মে বিশ্বাস করে তাদের কাছে এই মাঙ্গলিক যে অনুষ্ঠান, এটাই আমাদের কাছে সব কিছু, যে মানুষের মঙ্গল হোক। আমরা যে ধর্মে বিশ্বাস করি, আমরা এই যজ্ঞে আমরা 1 কুইন্টাল আমরা ঘি আহুতি দেব যজ্ঞে, আমাদের কুইন্টাল কুইন্টাল কাঠ এই যজ্ঞে আহুতি দেওয়া হয়। অর্থাৎ এই সাধু সন্তদের দ্বারা তাদের এই চরণপদ্মে চরণ স্পর্শে এই মাটি পূর্ণ হয়েছে এবং মায়ের পূজাতে আমাদের এই এলাকা, এই যে যজ্ঞের ধোঁয়া বিভিন্ন জায়গায় যাচ্ছে, আপনারা জানেন বর্তমানে আন্টার্কটিকা থেকে বিভিন্ন জায়গায় যেভাবে বরফ গলে যাচ্ছে, যেটা আগামী দিনে অশনি সংকেত, বিশ্ব উষ্ণায়নের জন্য এটা ঘটছে। তো স্বাভাবিক কারণে এটা আমাদের বিশ্বাস, এর অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে যে এই ধোঁয়া, এই যজ্ঞের ধোঁয়া এই জগতের চারিদিকে ছড়িয়ে যাওয়ার পরে সেখান থেকে সেই বৃষ্টি, সেই বৃষ্টি থেকে বৃষ্টি যখন ধরিত্রীতে পড়ছে, ধরিত্রী মায়ের গর্ভে, সেখান থেকে ফসল তৈরি হচ্ছে। মানুষের অর্থাৎ সার্বিক যে পরিষেবা, এটা জগতেই রয়েছে, সবই ভগবানের সৃষ্টি। তাই ভগবানকে আমরা সমস্ত সুবিধা অসুবিধা সব কিছুতেই ডাকি। সেই মঙ্গল কামনার্থে, প্রত্যেকের মঙ্গল কামনার্থে আমাদের এই পূজা এবং এই যজ্ঞ, এটাই আমাদের কাছে নতুনত্ব, এটাই চলতে থাকবে।
বিশেষ
বিশেষ বিশেষ বলতে আমাদের আগামীকাল 10টার সময় আমাদের এখানে উপস্থিত হবেন প্রাক্তন রাজ্যসভার সাংসদ এবং বিশিষ্ট সাংবাদিকও বটে, বিশিষ্ট সমাজসেবী প্রণম্য কুণাল ঘোষ মহোদয়, উনি আসবেন। তারপরে আপনার অষ্টমীতে এবং নবমীতে আসবেন মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের কারামন্ত্রী সম্মানীয় অখিল গিরি মহোদয়, কাঁথি পৌরসভার চেয়ারম্যান সম্মানীয় সুপ্রকাশ গিরি, উনিও আসবেন। আরও অনেকে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা আছেন, ওনারাও আসবেন।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে আপনাদের যজ্ঞ বাদে?
আগামী দিন যজ্ঞানুষ্ঠান আমাদের এই সন্ধ্যাবেলা হলে আমাদের ভোগ প্রসাদ বিতরণ এগুলোই রয়েছে আগামী দিন। আর শেষের 3 দিন আমাদের 15, 16, 17, 18, শেষের 3-4 দিন আমাদের ভাগবত পাঠ এবং নাম সংকীর্তন রয়েছে, কীর্তন গান রয়েছে আমাদের।
আপনার নাম?
আমার নাম অমিত প্রামাণিক।
আমি হিন্দিতে বলবো তো। অ্যাকচুয়ালি যজ্ঞে 2014-তে আমরা একটা কাজের জন্যে हम लोग आए थे दादा स्वपन नस्कर के पास, तो काम तो हम लोग का हुआ। ये बोले कि देखिए ऐसा है कि जो हम आप लोगों का यूपी साइड में जो पूजा होता है उसी हिसाब से हमको भी एक ठो यज्ञ हवन वाला पूजा करना है, तो आप लोगों का सहयोग चाहिए। हमने कहा कि हाँ ठीक है, आप आयोजन कीजिए, हम लोग हैं साथ में। 2015 से इस जगह का आयोजन हुआ, हम लोग 2015 से ही दादा के साथ हैं और जगह के साथ संलग्न हैं। और बाकी 2015-16 बहुत बड़े बड़े महापुरुष लोग भी आए इसमें, इस जगह में। 2016 में जगत गुरु शंकराचार्य भी आए थे और पूजा का रौनक अलग था। इस साल चूंकि दादा हम लोग के बीच में नहीं है, तो फिर भी हम लोग प्रयास कर रहे हैं सब मिलजुल के, ताकि हम लोग यज्ञ को सफल बनाएं। और यज्ञ का आरंभ, शुभारंभ जो है 2015 से ही है। 2015 से लेकर आज तक अनवरत यज्ञ चल रहा है और ये 10वां वर्ष है यज्ञ का, 10वां साल है।
আপনার নাম?
हमारा नाम ओम प्रकाश शुक्ला।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।